আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন একটু ফলো করেন। তো আমি আজ এইখানে নিয়েছি রুই মাছের ডিম। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছের ডিম। তো এই রুই মাছের ডিম কিভাবে রান্না করা হয় সেই বিষয়ে আমি একটু কথা বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই ডিম, এই ডিমকে আমি প্রথমত সুন্দর করে আলাদা করে সুন্দর করে ভেজে নিব। আপনার নেড়ে চেড়ে এটাকে গলিয়ে দানা দানা বানিয়ে তারপরে আমি এটাকে রেখে দেব। রেখে দেওয়ার পরে তারপর আপনার পেঁয়াজ, মরিচ, ময় মশলা আরও যা যা দিয়ে করণীয় তা দিয়ে করে তারপরে কষানোর মাঝে টমেটো দিব। টমেটো দেওয়ার পরে আপনার সুন্দর করে এটিকে কষিয়ে তারপর ডিমগুলো ছেড়ে দিব। তো ডিমগুলো ছেড়ে দেওয়ার পরে তারপরে কতক্ষণ নাড়াচাড়া করে তারপরে সুন্দর করে ভুনা করে নিব। তাই ভুনা করে নিলে তো অবশ্যই অনেক মজা হবে খেতে। তো আমি বলতে চাই ভাই বোনেরা, আপনারা এইভাবে রুই মাছের ডিম রান্না করেন কি না তা জানি না। অনেকেই আছে মানে মশলার ভিতরে কাঁচা ডিম দিয়ে দেয়, তারপরে ওটাকে নেড়ে চেড়ে তারপরে ওটাকে হয়ে যায়। তো আমি ওইভাবে রান্না করি না, আমি এই ডিমটাকে আগে সুন্দর করে ভেজে নেই। ভেজে নেওয়ার পরে তারপরে যখন দানা দানা হয় ওগুলো আমি কষানোর মাঝে ছেড়ে দিই। তো এভাবে রান্না করলে ডিমটা বেশি সুস্বাদু হয়, বেশি মজা হয়। তো আমি এখন আর যেহেতু রান্নার বান্নার বিষয়, অনেকেই আমরা অনেক ধরনের রান্না পারি বা করি, তো এক একজনে এক এক ধরনের ভিন্ন করি। তো আমি বলতে চাই যে দেখেন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে আমার কমেন্টে জানাবেন যে আমার রান্নাগুলোর আইটেম কেমন হলো আর এটা খেতে কেমন লাগবে। তো এখন আর কথা বাড়াচ্ছি না, তো সবাই ভিডিওটা ফলো করবেন, দেখতে থাকবেন। তো এখন হচ্ছে যদি ভালো লাগে তাহলে ভিডিও কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর লাইক করবেন। আর যদি ভালো না লাগে তাহলে তার কোনো কথাই নাই। তো সবার কাছে অনুরোধ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন রান্নার বিষয়টা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো কি মাছের ডিম রান্না করা হচ্ছে এগুলো, কি মাছের রান্না করা হয়েছে এগুলো, কি মাছের ডিম একটু ফলো করেন। এটা কি মাছের ডিম? আমার রুই মাছের ডিম রান্না করা এখন মজা করে আপ্যায়ন করব, খাবো।